ঘড়ি পুরুষ ঘুরে তার পিছনে নারী লাগে না।
চিত্রনায়ক শাকিব খানের কণ্ঠ নকল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কন্টেন্ট ক্রিয়েটর শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। ভুক্তভোগীর পরিবারের দাবি, অভিযুক্ত শিখা তার পূর্বের স্বামী মিলে ঘুমন্ত সাকিবের ওপর এমন আক্রমণ চালায়। মুমূর্ষু সাকিব এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। এ সময় ভুক্তভোগীকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। জানা গেছে, দুই বছর পূর্বে মাদারীপুর জেলা সদরের নয়াকান্দি কাঠেরপুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের সাথে বিয়ে হয় মুন্সিগঞ্জের সিরাজদি খান থানার সন্তোষপাড়া এলাকার জুম্মন খানের মেয়ে শিখা খান। তবে শিখা নারায়ণগঞ্জ বন্দর থানার কান্দিপাড় এলাকায় বাড়ি নির্মাণ করে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে। সাকিবের পরিবার বলছে, এর আগে আরও দুটি বিয়ে হয়েছিল শিখা খানের। সাকিবের সাথে বিয়ের পর থেকে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে প্রতিনিয়তই ঝগড়া হতো।